এই বিশ্ববিদ্যালয় আর আমার এই বিভাগে সমস্ত স্তরে ছাত্র ছাত্রীরা আমাদের সঙ্গে রয়েছে এবং তারা বিশ্ববিদ্যালয় বিশৃঙ্খলা বরদাস্ত করছে এই যে আপনারা বলছেন যে অচল অবস্থা ইত্যাদি এটা হচ্ছে কিছু সেকশন তারা নিজেদের পিচ বাজানোর জন্য তারা যে জুলুমবাজি করেছে তারা যে মন্ত্রীকে আক্রমণ করেছে তারা যে আমার উপর আক্রমণ করেছে আজকে আলিপুরদুয়ার থেকে বাঁকুড়া আজকে আজকে ডায়মন্ড হারবার থেকে শুরু করে পশ্চিম বলুন বা আপনি জলপাইগুড়ি বলুন সমস্ত জায়গাকার অধ্যাপকদের কাছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কদর্য চেহারা তুলে ধরবার চেষ্টা করছিল তাই জন্য আমার জন্য এটা খুব বেশি প্রয়োজন যে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করা আর এটা বলা যে আমরা এখানে পঠন পাঠন অধ্যাপনা আর গবেষণার কাজের রয়েছে আর এটা জায়গা থেকে আমরা বিচ্যুত হতে রাজি না যে বা যারা এই সমস্ত দৌরাত্ব করছে দুষ্টুমি করছে বদমাসি করছে শয়তানি করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত প্রশাসনে ওই দিন ফার্স্ট মার্চ যেটা হলো এটা তো ভাগ্য ভালো আমাদের সবার যাদবপুরের সুনামের কন্টেক্স এটা যে যাদবপুর ইউনিভার্সিটি আমাদের গেস্ট ছিলাম আমরা আমরা সরি ঘোষ ছিলাম আমরা ভালো গেস্টদের তত্ত্বাবধান করতে পারি সেটা করার দায়িত্ব প্রশাসনের ছিল না কিন্তু প্রশাসনের উচিত ছিল যে যথাযথ ব্যবস্থা করা এবং কারা এই সমস্ত করেছে তারা আর কি আক্রমণ সারিয়েছে আমি তীব্র ধিক্কার জানাই এবং এই যে বিভিন্ন জায়গায় দেয়ালে পোস্টার লেখা এগুলি সমস্ত হচ্ছে গর্হিত কাজ এই বিশ্ববিদ্যালয় শুধু সিসিটিভি ক্যামেরা দিলে হবে না এখানে বায়োমেট্রিক ইন্ট্রোডিউস করতে হবে এখানে বাইরের কেউ আসবেন না আমি আমি আজকে সবাইকে বলে দিয়েছি আমার ছাত্রছাত্রী বাদ দিয়ে এখানে কেউ আসবেন না